দেখুন, খুব কম সময় প্যান্টের পকেট জয়েন করা হচ্ছে ডিজিটাল মেশিন দিয়ে। জয়েন এবং অন ফোর দেওয়া হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে এটাই আজকে তুলে ধরছি। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, প্লিজ দয়া করে ফলো, শেয়ার, লাইক করে দিবেন, যাতে অন্য ভাইরা ভাই বোনেরা দেখার সুযোগ পায়। আমাদের এখানে ট্রেনিংয়ের মাধ্যমে চাকরির ব্যবস্থা করে থাকি। তো ট্রেনিংয়ের জন্য কোনো টাকা পয়সা নেওয়া দিতে হয় না, বরঞ্চ আমরা একটা আরও ভাতা দিয়ে থাকি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এখানে, ইনশাল্লাহ আপনাদের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। তো আপনারা এখানে যোগাযোগ করুন প্লিজ। আর এই ভিডিওটা যে যেখানে দেখবেন দয়া করে লাইক, শেয়ার, ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ।